আমি জবর জের পেশ এর ব্যবহার অর্থাৎ জবর জের পেশের সঠিক উচ্চারণ খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। দুই জবর দুই জের দুই পেশের সঠিক উচ্চারণ শেখাবো। তাসদিদ, তাসদিদ আপনি কীভাবে উচ্চারণ করবেন এই তাসদিদের উচ্চারণটা শেখাবো এবং এটাকে বলা হয় জজম, এখানে তিনটা চিহ্ন নামই জজম, এগুলো শেখাবো। তো অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। দেখুন, যদি আপনারা শুদ্ধভাবে কোরআন মাজিদ শিখতে চান তাহলে আপনারা অবশ্যই আমার এই কোর্সের ভিডিওগুলো সিরিয়াল করে দেখবেন। তো এর আগে আমরা দুটো ভিডিও করছি, আজকে এটা তিন নম্বর ভিডিও। তো এখানে দেখুন প্রত্যেকটা নাম এটা জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, আর এটা হলো জজম। এগুলো আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলে দিছি। আর <clears throat> জবর উচ্চারণ করতে হবে বাংলাতে আকারের মতো, আর বিশেষ করে কফ, ওয়াইন, র, ত, দদ, সদ, র, খ এই সাতটা হরফে জবর আকার মতো হয় না। এটা খ জবর খা বলা যাবে না, খ বলতে হবে, র জবর র বলতে হবে, সদ জবর স বলতে হবে। তো যখন আলিফ উপরে তারপরে দ জবর দ বলতে হবে, ত জবর ত বলতে হবে, র জবর র বলতে হবে, গইন জবর গ বলতে হবে, কফ জবর ক বলতে হবে। তো জবর যখন থাকবে হরফের উপরে তখন সে তখন সে জবরটা বাংলাতে আকারের মতোই ব্যবহার হয়। যেমন ব আকার বা, বা জবর বা, তো আকার তা, তা জবর তা, এরকম আর কি। কিন্তু এই আটটা হরফে আকার হবে না, এটা শুধু মনে রাখবেন। এই আটটা হরফ খ জবর খা হবে না, খ হবে, র জবর রা হবে না, র হবে, স জবর স হবে, দ জবর দ হবে, এরকম আর কি। তো এটা হবে হামজাহ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর কি হবে? খ হবে। দেখুন এই যে গাঢ় করে দিচ্ছি এটি। তারপর দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজাহ জবর আ, ইয়া জবর ইয়া। এটা হলো জবরের ব্যবহার শিখলাম। তারপর হচ্ছে জেরটা দেখুন, এখানে জেরটা হবে, জের সর্বদা বর্ণের নিচে হয়, বাংলায় তার উচ্চারণ ঋষিকারের মতো হয়। যেমন বা জের বি, অর্থাৎ বর্ষিকার বি। অনেকেই এর উচ্চারণ একারের মতো করে থাকেন, যেমন বে, তে, সে ইত্যাদি। তো এটা কিন্তু ভুল উচ্চারণ, এটা কিন্তু বাজের বে হবে না। এটা আমরা অনেক আগে বাজের বেজের বে, তেজের তে, এরকম আলিফ বে তে সে এরকম শিখছিলাম আর কি। তো এই জন্য এটা এখানে তুলে ধরা হয়েছে। তো বে তে হবে না, অবশ্যই রস্বীকারের মতো হবে, বাজের বি হবে। তো এরকম আমরা আর কিছু হরফ আমরা আপনাদেরকে প্র্যাকটিস করে বোঝাবো। তো তারপর এখানে লাগছে একারের ব্যাপার উর্দু ফার্সি ভাষাতে থাকলেও আরবিতে নেই, তবে কোরআনের সূরা হুদের একচল্লিশ নং আয়াতে মাঝে রেহা আছে, অর্থাৎ বে উচ্চারণটা আরবিতে নাই, তবে একটা শব্দতে মাঝে রেহা, এখানে রে একার শব্দটা পাওয়া যায়, মানে একার শব্দটা শুধুমাত্র কোরআন মাঝে এক জায়গায় পাবে। উর্দুতে এই একার শব্দ থাকলেও আরবিতে কিন্তু নেই। যেমন হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, এরকম। আপনারা যদি আমাদের এই এরকম সব এরকম বইগুলো নিতে চান, আমি যে বইগুলো দিয়ে বা যে কায়দাগুলো দিয়ে ভিডিও করি, এই কায়দাগুলো যদি নিতে চান তাহলে আপনারা আমার ফেসবুক পেজে চলে যান। ফেসবুক পেজের নাম হচ্ছে আসমানি কিতাব। সেখানে শুধু আমরা আপনাদের কোরআন মাজিদ এবং বই এগুলো সেল করি। তো আপনারা অবশ্যই সেখানে গিয়ে ফেসবুক পেজটা ফলো করবেন, আর যা যা পছন্দ আপনারা ওখান থেকে অর্ডার করতে পারবেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে নক দিবেন, তাহলে আপনাদের কাছে বইগুলো পৌঁছে যাবে। তো আবার বললেন হামজাহ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের রি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সই, মোটা করে صاد জের সই, ضاد জের ضي, طا জের طي, ظا জের ظي, আইন জের ই, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজাহ জের ই, ইয়া জের ই। তাহলে জেরের উচ্চারণগুলা এখানে দেখুন, একই উচ্চারণের পরীক্ষা। আমরা অনেকেই আছি হামজা, আইন, ইয়া এইগুলা একইভাবে উচ্চারণ করি। যেমন হামজা জের ই বলি, আবার আইন জের ই বলি। তো এগুলা একভাবে উচ্চারণ করা যাবে না, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে কারণে আমাদের কোরআন মাজিদ পড়াটা শুদ্ধ হয় না। তো এইগুলো যদি আপনি একটু সঠিকভাবে উচ্চারণগুলো নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনার কোরআন মাজিদ পড়াটা শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এটা হবে হামজাহ জের ই, আর এটা হবে আইন জের ই, আইনের চাপ দিয়ে এটা হবে হামজাহ জের ই, আর এটা আইন জের ই, আর এটা হবে ইয়া জের ই, ই, এরকম। জবর দিয়ে আমি কিন্তু এর আগে ভিডিওতে আপনাকে শিখেছিলাম। আবার বললেন হামজাহ জের ই, আইন জের ই, ইয়া জের ই।
তারপর হা জের হি হবে এটা, আর এটা হবে হা চাপ দিয়ে হা জের হি। তাহলে হামজা জের ই যখন বলবো আমরা গলার শুরু থেকে বলবো হামজা জের ই, আর আইনটা যখন বলবো গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলবো আইন জের ই। ইয়া যখন বলবো জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা ইয়াটা বলবো ইয়া জের ই, এরকম। হাটা আমরা গলার শুরু থেকে নর্মালভাবে বলবো হা জের হি, আর এই হাটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে হা জের হি। তাহলে এটা হবে হা জের হি আর এটা হা জের হি। বাটা দুই ঠোঁট মিল করে আমরা উচ্চারণ করবো বা জের বি, আর ওয়াওটা দুই ঠোঁট গোল করে ওই ঠোঁট থেকে নিয়ে আসতে হবে ওয়াও জের উই, এরকম। তাহলে এটা হবে বা জের বি আর এটা ওয়াও জের we. Gym জাল জা, জিম জিব্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগবে জিম জের জি, আর জাল জিব্বাটা উপরে যাতে আগে লাগিয়ে বলতে হবে পাতলা করে জাল জের জি। জা জিব্বাটা নিচে যাতে মাঝে লাগিয়ে বলতে হবে জা জের জি। রটা জিব্বাটা উপরে যাতে আগে লাগিয়ে মোটা উচ্চারণ করতে হবে র জের রি, ল জের রি। ল জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সাথে লাগবে, এটা হবে জিব্বাটা উপরে দাঁতের আগায় আর এটা জিব্বাটা মাড়ি দাঁতের গোড়ায় লাগবে। এটা হবে র জের রি, এটা ল জের রি, আর দালটা পাতলা হবে দাল জের দি, লাম জের লি। তারপর তা এবং ত, এই তা এবং ত দুটো মাখা যদিও এক, তবে তাটা পাতলা হবে তটা মোটা হবে। তাটা হবে এরকম তা জের তি, আর তটা মোটা করে বলতে হবে ত জের তই, এরকম। আবার বলেন তা জের তি, ত জের তই। কফ এবং কাফ, কফটা মোটা করে বলতে হবে, কাফটা পাতলা করে বলতে হবে। কফটা হবে কফ জের কি, আর এটা পাতলা করে বলতে হবে কাফ জের কি। আবার কফ জের কি আর হবে কাফ জের কি। সাটা জিব্বাটা উপর যাতে আগে লাগিয়ে পাতলা করে উচ্চারণ করতে হবে সা জের সি। আর শিন জিব্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে বলতে হবে শিন জের শি. আবার বলেন এটা হবে সা জের সি আর এটা শিন জের শি. আর সিনটা জিব্বাটা নিচে দাঁতে লাগবে, অর্থাৎ জিব্বার আগা নিচে দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করতে হবে সিন জের সি। সদ জের সই, সই সদ মোটা করে সদ জের সই।
তারপরে গইন জের গই। দেখুন সিন এবং সদ দুটো একই মাখরাজ, সিনটা মোটা পাতলা হবে আর সদ মোটা হবে। সিন হবে সিন জের সি আর সদ হবে মোটা করে সদ জের সই, গইন জের গই, খ জের খি, মিম জের মি, ফা জের ফি, নুন জের নি, র জের রি, এরকম। তাও মাখরাজের আলোকে পরীক্ষা, অর্থাৎ হামজা এবং হা এই দুইটা হরফ আমরা গলার শুরুতে উচ্চারণ করি। হামজাহ হা, তার উচ্চারণ হবে হামজাহ জের ই, হা জের হি। আর আইন এবং হাটা গলার মাঝখানে চাপ দিয়ে বলতে হবে আইন জের ই, হা জের হি, এরকম আইন জের ই, হা জের হি। গইন খ গলার শেষ থেকে বলতে হবে মোটা করে গইন জের গি, খ জের খি, গইন জের গি, খ জের খি। তারপরে কফটা মোটো হবে, কাফটা পাতলা হবে, এটা হবে কফ জের কি, আর পাতলা করে বলতে হবে কাফ জের কি। জিম জিব্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে জিম জের জি, শিন ইয়া একই মাখরাজ, শিন জের শি, আর এটা হবে ইয়া জের ই। অর্থাৎ জিম শিন ইয়া যখন উচ্চারণ করবেন জিব্বার মধ্যখান তার বরাবর উপরে তার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করবেন। জিম জের জি, শিন জের শি, ইয়া জের ই। তারপরে লদ জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের সাথে লাগবে, লদ জের লি, লাম জিব্বার আগার কিনারা লাগবে, লাম জের লি, নুন জিব্বার আগা উপরে তালুর সঙ্গে লাগবে, নুন জের নি, র জিব্বার আগার উল্টা পিঠ উপরে তালুর সঙ্গে লাগবে, র জের রে। ত দাল তা এই তিনটা জিব্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগবে। এখানে ত মোটো হবে আর দাল তা পাতলা হবে, তাহলে বলতে হবে ত জের তই, এটা হবে দাল জের দি, এটা হবে তা জের তি। সদ সিন জা এই তিনটা হবে জিব্বার আগা সামনে নিচে দাঁতের মাঝে লাগিয়ে, সদ মোটো হবে সিন পাতলা হবে। যেমন এটা হবে সদ জের সই, এটা সিন জের সি, আর এটা জা জের জি। জ জ জাল সা তিনটা জিব্বার আগা উপর দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। এখানে জ মোটা হবে, জাল সা পাতলা হবে। যেমন হবে এটা জ জের জি, সা জের সি, সা জের সি, জাল জের জি, এরকম। ফা উপরে দুই দাঁত নিচে ঠোঁটে এসে লাগাবেন, ফা জের ফি। ওয়াও দুই ঠোঁট গোল করে ওয়াও জের উই, বা দুই ঠোঁট মিল করে বা জের বি, মিম দুই ঠোঁট মিল করে মিম জের মি। তো এরকমভাবে আপনার মাখরাজ অনুযায়ী যদি হরফগুলো উচ্চারণ করেন তাহলে যে পার্থক্যগুলো আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আমরা আগামী ক্লাস আপনাদেরকে পেজ দিয়ে শেখাবো।